দুশো বছরের পুরনো মন্দিরকে নতুন কালী মন্দিরের রূপ দিতে কলস যাত্রা রায়দিঘিতে। দুশো বছরের পুরনো মন্দিরকে নতুন কালী মন্দিরের রূপ দিতে কলস যাত্রা হলো রায়দিঘির খাড়ি মণ্ডলপাড়ায়। এই কলস যাত্রায় প্রায় হাজার খানেক মহিলা সহ গ্রামবাসীরা অংশগ্রহণ করে। গঙ্গা জল নিয়ে আসা হয় নতুন মন্দির প্রাঙ্গণে। এই দৃশ্য দেখতে প্রচুর মানুষজন এসেছিলেন সেখানে। স্থানীয় বাসিন্দারা এ নিয়ে জানিয়েছেন, আগে এই এলাকায় জঙ্গল ছিল, জঙ্গলই চলতো পুজো। পরে ধীরে ধীরে সেই পুজো পরিণত হয় নিত্য পুজোয়। পরে তেরোশো ছিয়াত্তর বঙ্গাব্দে উনিশশো উনসত্তর সালে এখানে মন্দির নির্মিত হয়। কালের নিয়মে সেই মন্দিরও পুরনো হয়ে যায়। পরে এবছর শুরু হয় নতুন মন্দির নির্মাণের কাজ। কালীপুজো উপলক্ষে মায়ের মন্দির নবকলরবে সেজে ওঠে। স্থানীয়রা প্রায় সাত কিলোমিটার দূর থেকে পায়ে হেঁটে গঙ্গা জল নিয়ে আসে মন্দির প্রাঙ্গণে। উৎসবের মেজাজে সেজে ওঠে এলাকা।
কেউ জল ঢালবেন না, আপনারা একে একে মন্দির পরিক্রমা করে আমাদের কমিটির লোক ওখানে আছে, আপনারা একে একে ঢালবেন, কেউ তাড়াহুড়ো করে জল ঢালবেন না।
আচ্ছা, নিচি নিচি নিচি, হ্যাঁ নিচি।
এই নতুন মন্দিরে পুজো দিতে প্রচুর মানুষজন ভিড় করে। এবছর সেখানে এক সপ্তাহ ধরে অনুষ্ঠান চলবে। নতুন মূর্তিটি ছ ফুট উচ্চতায় তৈরি করা হয়েছে। মূর্তিটি স্থায়ীভাবে তৈরি করা হয়েছে। মন্দিরের উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। নতুন মন্দির নিয়ে আবেগঘন হয়ে পড়েছেন গ্রামের প্রবীণ ব্যক্তিরা। এ নিয়ে তারা জানিয়েছেন, আগে এখানে জঙ্গল ছিল, জঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায় কালী সাধনা করতেন অনেকেই। পরে জঙ্গল হাসিল করার পর সেই সব জায়গায় কালী পুজো শুরু হয়। সেই দিক থেকে এই এলাকার কালী পুজোগুলো প্রাচীন পুজো হিসেবে পরিচিত। তবে নতুন মন্দিরকে পুরনো রূপে পেয়ে খুশি স্থানীয়রা। এই মন্দিরের ভবিষ্যৎ আরও বড় হয়ে উঠুক, এটাই চাইছেন স্থানীয়রা। Bureau report, D N News Bangla.
কালী পূজা, সেই কালী পূজা উপলক্ষে আমাদের সারা বাংলা জুড়ে শুধু নয়, সারা পৃথিবী জুড়ে যেখানে বাঙালি বসবাস বা হিন্দু বসবাস করেন সেখানে কিন্তু আজকের মা কালীর আরাধনা হচ্ছে। এবং সেই মোতাবেক এই মণ্ডলপাড়া একটা প্রাচীন পুজো, ছোটোবেলা থেকেই আমরা দেখে আসছি বা আমাদের পূর্বপুরুষরা দেখে আসছে যে এখানে একটা মন্দির আছে এবং সেই মন্দিরের আরাধনা হয়। সেটা আজকের পুনঃ প্রতিষ্ঠা হলো। আজকের সমস্ত গ্রামবাসী, সমস্ত পুজো কমিটির পুরনো নতুন সবাই মিলে তারা যৌথ উদ্যোগে এবং সবার আর্থিক সহায়তায় আজকে নতুন করে প্রাণ প্রতিষ্ঠা হলো এবং পুনরায় মন্দির স্থাপন হলো। তাই সেই পুজো কমিটির সবাই আমাদেরকে আমন্ত্রণ করেছিল, আমরা সবাইকে শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই এবং আগামী আগামী দিন এলাকার সমস্ত মানুষের মানুষের সুখ শান্তি ভরে উঠুক, এটুকুই প্রার্থনা করব।